شيء قدير والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا وقطعة كبدنا محمد رسول الله صلى الله عليه وسلم الذي أدى الأمانة نسخ الأمة كشف الأمة وجاهد في الله حق جهاده حتى اتاه اليقين صلى الله عليه وعلى اله واصحابه واتباعه صلاه وسلاما كثيرا كثيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن يبتغي غير الاسلام دينا فلن يقبل منه وهو في الاخره من الخاسرين وقال رسول الله صلى الله عليه وسلم الا ان رخى الاسلام لدائرا فدوروا مع الاسلام حيث دار গণকবরস্থানের উদ্যোগে আয়োজিত উক্তবাস মাহফেলে সম্মানিত সভাপতি উপস্থিত ওলাম এক শহরের বিভিন্ন এলাকা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা জানি না সুজার সুযোগ আছে কি নাই যদি সোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে নাও ভোনেরা কোরআন হাদিস থেকে যতটুকু তেলাওয়াত করলাম আশা রাখি অতি অল্প সময় এর উপরে কিছু কথা রাখবো সাথে সাথে থাকবে যাই পর্যন্ত পর্যন্ত বা শেষ যা এই পর্যন্ত অনুযায়ী আল্লাহ যেন আমাদেরকে আমল করার প্রফিক দান করে ছোট দুটা অনুরোধ থাকবে কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারবে আমার মনোযোগের মাত্রা যত বাড়বে কথাগুলো তত বেশি দিলের ভিতরে কাটবে বা বসবে যদি আমার কথাটা সত্য না হতো তাহলে আল্লাহ কোরআনে কোনোদিন বলতেন না ফাস্তা মিউন ইদা কুরিয়াল কোরআন ফাস্তা মিউন কোরআন বা কোরনি কথা যখন শোনো তো বড় হয়ে সাথে সাথে দ্বিতীয় একটা অনুরোধ হলো পরিবেশটাকে বিলকুল নির্জুম বানানো আং সেতু কোরআন যেটাকে বলে আং সেতু বিলকুল চুপচাপ হরি হুল্লা ওয়াজে যত বেশি মনোযোগী হবে আর যত বেশি নির্জুমতা হবে তত বেশি কথা দিলে কাঁদবে আর এটা আল্লাহর অঙ্গীকার লাল লাখুন তুর হানুন ওয়াজ তো হয় আওয়াজ কম আওয়াজ ওয়াজের জন্য আওয়াজ প্রয়োজন নাই মনোযোগ জন্য। কনসার্টের জন্য আওয়াজ জন্য। ওইখানে মানুষ আওয়াজ দেখে আর কিছু দেখে না আওয়াজ আর অঙ্গি ভঙ্গি দেখে আর ওয়াজে মনোযোগ দরকার আওয়াজ বেশি দরকার না আওয়ার যত মধুর মিঠা হবে তত বেশি কথা দিলের ভিতরে ঢুকবে বিদায় এই দুটা অনুরোধ আপনাদের কাছে রইল ইনশাল্লাহ পুরা হবে তো হম মোটা কথা বলতে চাই মোটা আমার কথা লম্বা হবে না হয়তো পনেরো বিশ মিনিট হবে এর জন্য খুব মনোযোগ দিয়ে শুনতে হবে কেননা দীর্ঘ কথায় আমি বিশ্বাসী না কেননা মানুষের মেমরি এখন আর মানুষের কাছে নাই আমাদের মেমরি এখন چلا গেছে প্রযুক্তির ভিতরে এইজন্য একটা উদাহরণ দিব এইখানে কোন ছেলে দাঁড়ায়া স্কুল হোক কলেজ হোক ইউনিভার্সিটি হোক ও সতেরো নম্বরের নামটা আমাকে শোনাইতে পারবে না চ্যালেঞ্জ সতেরো নামটা শোনাইতে পারবে না ওর বললেই ক্যালকুলেটার নিয়ে প্রথমে পূরণ করবে তারপরে শোনাবে মুখাস্ত পারবে না অথচ এই বোঝা করে জিজ্ঞাসা করেন যারা ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছে পুরো 25 এর করতে হইছে যেটা শুনেন মনाराम করে নাই পর্যন্ত নাম নাম খসড়া করতে হইছে নাইলে ব্যাচের বাড়ি খবর ছিল ঠিক না এই আজকের পোলাপান আটের নামটা জানে না প্রযুক্তিতে چلا গেছে ক্যালকুলেটর আগে বড় বড় মুদি দোকানে হিসাব হতো চোতা মুখে মুখে হিসাব করতো এখন সব ক্যালকুলেটার বুঝা গেল আমাদের ব্রেন প্রযুক্তিতে চলে গেছে ছোট হয়ে গেছে এই জন্য কথা লম্বা বললে মনে থাকবে না এই জন্য থাকেও না ওয়াজ শোনে বটে কিন্তু মাঠের বাহিরে নেওয়া যায় না কেননা উঠতে দেরি ওর মন থেকে বলতে দেরি করে না কথা কিন্তু শর্ট হবে খুব মনোযোগ দিয়ে শুনতে হবে আর সুর তো হবেই না আমার কাছে সুর নাই করতে গে দিব আমি যেটা বুঝাইতে চেতেছিলাম মোটা কথা কিন্তু বাবা মতে মনে রাখেন যাকে আল্লাহ সদ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিচ্ছেন মুসলমানের ঘরে আপনার অস্তিত্ব কার ইচ্ছায় আপনার ইচ্ছায় কার ইচ্ছায় কার পছন্দে কার সিলেকশন কে আপনাকে মুসলমানের ঘরে নির্বাচিত করলো দুনিয়ার নীতি আছে নিয়া যাইতেছি আমি যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন আছে দুনিয়াতে নীতি আছে অনেক সময় কেউ কিছু কিছু পছন্দ করে ফেললে বলার থাকে না পছন্দ যদি একবার করে ফেলে তাহলে ওইখানে বলার আর কিছু থাকে না এরকম কিছু দুনিয়াতে আসে না নাই হুম হুম? আছে জানেন দোকানে যা বলল এটা আমার পছন্দ হয়েছে রাখ মালিক বলবো রাইখা দে এটুক দিয়া যদি মন ভরে তাইলে ভালো আর যদি কিছু বললাম হইতে পারে কতক্ষণ পরে বিরাট একটা লিস্টি পাঠায় দিবে আর আমি পুরা উঠায় দিতে বাধ্য হব আছে এরকম না নাই না আমার বোঝেন না আপনারা আছে হম প্রত্যেক এলাকায় এরকম কিছু লোক আছে আপনাকে পছন্দ করছে মুসলমান হিসাবে কে কে নির্বাচিত করছে কে চয়েস করছে মনে থাকবে তো এটা মুসলমান হিসাবে কে চয়েস করছে আরে বাবা মতে বলেন আল্লাহ বললে গুনা হবে না প্রত্যেকবারে বারে চল্লিশ নেকি পাবেন চল্লিশ নেকি যতবার আল্লাহ বলবেন অতবার কত নেকি কত মনে হয় কম মনে হইলো ঠিক না হ্যাঁ এই উম্মত তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে আপনার কাছে তো চল্লিশটা আছে একশো বার বললে কতবার হয় জানেন কত কয় হাজার নাকি হয় হাজার না বলে এইখানে তো একজন কয়জন হবে যে ডেলি দুইশো বার আল্লাহ বলে কোন যুবক তো নাই কোন বৃদ্ধ তো নাই পীরের মুরিদ রাগ হলেন না দেখতেছি অনেককে এরাও তো নাই যে ডেলি দুইশো বার আল্লাহ বলে ভালো মতে মনে রাখেন যাকে আল্লাহ সব ইচ্ছায় নিজের পছন্দে নিজে চয়েস করে যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন শুধু এইখানেই শেষ না শুধু মুসলমানের ঘরে অস্তিত্ব দেন নাই সাথে সাথে সর্বশ্রেষ্ঠ নবীর উন্মত যাকে আল্লাহ নিজের ইচ্ছায় বাছাই করা বানাইলেন বাছাই করা বাছাই বোঝেন কি বাজারে গেলে বাইছা বাইছা কিনেন না আল্লাহ আপনাকে আমাকে উন্মতে মোহাম্মদী বানাইছেন বাছাই করা কোরআন বলে হুয়া জিতাবা আবার কবে বাছাই মানব জাতির ভিতর থেকে সর্বপ্রথম আপনি আর আমি বাছাই কৃত আপনাকে আমাকে বাছাই করার পরে আল্লাহ কাউকে বাছাই করেন নাই শুধু গামলার ভিতরে ভরছেন আর এক এক নবীকে উঠায় দিয়া দিচ্ছেন লও তুমি এটা লও তুমি এটা লও তুমি এটা এরকম নবী দুনিয়াতে আসছেন যেমনি ভাগে একজনও পান নাই এই জন্য হাদিসে আছে ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি নবী কিউন কিয়ামতের দিন এমন নবী আসবে লাইসা মাহু আহাদ একজন উম্মত নাই কেন ওনার ভাগে পড়ে নাই সর্বপ্রথম আমরা বাছাই কৃত আল্লাহ কুদরতি হাত দিয়া বাছাই করছেন তারপরে মুকুট পড়াইছেন কুন্তুম খায়রা উম্মা সর্বশ্রেষ্ঠ উম্মতের মুকুট আমাদের মাথায় তাজ আমাদের মাথায় পড়ায় দিয়া আমাদেরকে রেখা দিছেন যদিও বিদায় দুটা কথা স্মরণীয় যে নিজেকে মুসলমান ভাবে চাই সেটা মুখে স্বীকার করুক আর না করুক যদি সরকারি গোপন ভাবে কাগজও লেখে ওকেও বলতেছি আমি আমাদের সমাজে কিছু লোক আছে যারা সচরাচর মুখে নিজেকে মুসলমান বলতে দ্বিধাবোধ করে ওর চাই চলনে বোঝা যায় না কথাবার্তায় বোঝা যায় না উঠা বসায় বোঝা যায় না খাওয়া লাওয়ায় বোঝা যায় না চলা ফিরায় বুজা যায় না কথাও বুজা যায় না সে মুসলমান কিন্তু যেখানে সরকারি কাগজে লিখতে হয় যে তোমার ধর্ম কি তুমি চুপে লেখা দিয়ে আসে আমার ধর্ম ইসলাম এরকম ব্যক্তিও যদি হয় তাও আমি বলতেছি ভালোমতে বুঝেন কিন্তু একটু আগেই উদাহরণ দিছি দুনিয়ার কিছু ব্যক্তিত্ব এরকম আছে। কিছু এরকম জিনিস যদি পছন্দ ফেলে বলার কিছু আর থাকে না করার কিছু থাকে না বলারও থাকে না আর করারও কিছু কি করারও কিছু করারও কিছু থাকে না বলারও কিছু থাকে না আমি উদাহরণ দিতে চাইতেছি না দিতে পারলে দিতে পারি এরকম আমাদের সমাজে যে পছন্দ করা ফেলছে এখন করার কিচ্ছু নাই একটা ইঙ্গিত দিলাম যা দাম ধরবে ওই দামে দলিল করে দিয়ে আসতে হবে

গতি নাই চাই নারী হোক চাই পুরুষ হোক চাই যুবক হোক চাই বৃদ্ধ হোক চাই শিক্ষিত হোক চাই অশিক্ষিত হোক কেন আপনাকে মুসলমানের ঘরে আল্লাহ অস্তিত্ব দিছে আপনি আজকে যা বলেন না বলেন যেদিন জন্ম নিছিলেন ওই আপনার কানে আজমানার একামত দেওয়া হয়েছিল প্রমাণ করা হয়েছিল আপনি মুসলমানের ঘরে জন্ম নিছেন বেদা আমার কথাটা লেখা রাখেন আপনার জন্য দুই জিনিস ছাড়া কোনো গতি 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 যতই তুমি চুলের স্টাইল করো যুবকরা কিন্তু ইন্টারনেট নেটে দেখা ছাড়া এখন চুল কাটে না জিজ্ঞাসা করেন এবার নেটে দেখে ডিজাইন চয়েজ করে তারপরে স্ক্রিন শট দেয় তারপরে সেলুনে নেওয়া যায় পঞ্চাশ টাকার চুল ঈদের সময় এক হাজার টাকা দিয়ে কাটায় আসে তারপর পাঁচ ছয় ঘন্টা বসা থেকা কি সত্য তো না চুদক নামানতেছে না গাড়ি না আটকে দেয় আবার ভাবতেছি আই হাত খারাপ হয়ে হলো না সত্য তো মাপনের যতই ফ্যাশন করো আজকে সব ফ্যাশন করতেছে যতই ফ্যাশন করো যতই মুসলমান উন্নতি লাভ করে সারা দুনিয়ায় মুসলমান

দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে টাকা কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে উমানের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নেই দ্রোনার টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই ডলার ইউরো পাউন্ড সব ছোট পুরান কাপড় দিয়া মুসলমানের বাড়িতে যত আলমারি আছে যত আলমারি খোদার কসম দুনিয়ার উন্নত বিশ্বের কারো বাড়িতে পুরান কাপড় দিয়ে এত আলমারি আমাকে চিনাই গেল না মুসলমান যত দামি কাপড় পরে দুনিয়ার কোন বড় লোক এত দামি কাপড় পরে না জান যান বেশি দূরে নিয়ে যাবো না কাছে নিয়ে যাব বাংলাদেশের পত্রিকা আসছিল বাংলাদেশের কার জুতা বলে বিশ লক্ষ টাকা ঠিক না জুতার পায়ে দেয় না মাথায় দেয় উচিত তো মাথায় দেওয়া ঠিক না বয়ে মনে হয় দেয় না ঠিক না যে মাথায় দিলে বলবে পাপনা নিয়ে যেতে হবে ঠিক নাহলে জুতায় মাথায় দিল কেন ঠিক না নাইলে মনে হয় মাথায় দিত ঠিক না বাংলাদেশের নেতে সাজ দিলে পাবেন টি শার্ট তেরো লক্ষ দুই লক্ষ আড়াই লক্ষ টাকার টি লাখ পঁচিশ লাখ টাকা লাডু করি মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না যদি বিশ্বাস না করো তোমার মোবাইলে যদি নেট থাকে তাহলে তুমি দেখো বিল গেটস এর একটা শার্টের দাম কত নেটে দেওয়া আছে ওর প্যান্টের দাম কত দেওয়া আছে ওর জুতার দাম কত দেওয়া আছে দেখো দেখো কয় টাকা দাম আর বাংলাদেশে তুমি আমি দেখায় দিব তোমাকে শুধু গেঞ্জির দাম ষাট হাজার টাকা কি গেঞ্জির দাম আমি বুঝানোর জন্য বলতেছি কটাক্ষ করার জন্য না সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে দুইশো কোটি মুসলমান সব কিছু থাকা সত্ত্বেও আজকে মুসলমান সারা দুনিয়ায় নির্যাতিত কেন গির্মিত কেন অবহেলিত কেন লাঞ্ছিত কেন বঞ্চিত কেন দীক্ষিত কেন সবচেয়ে নিকৃষ্ট কেন তো ঘন্টা হয় এই রমজানের মতো কান্না মনে হয় হেরেম দুশো বৎস এর ভিতরে দেখছে কিনা এই গত রমজানে মক্কা নদীনাতে যে কান্না হইছে কান্না দুইশো বৎসরে হেলে ওই কান্না দেখে বলো যারা রমজানে গেছে পুনরায় জিজ্ঞাসা করেন দুইশো বৎসরের ভিতরে হেরে এরকম কান্না দেখে নাই এরকম চোখের পানি দেখে নেয় কবুল তো হইল না হইলে তো ফিলিস্তিনে ডেলি তিনশো রাস করতো না ঈদ রাস আর গুণের ভিতরে হইতো না সামনের কি হয় জানি না হুজুররা তো ডেলি দোয়া করে হয় না কেন। কেন কেন হয় না আমি আসল জায়গায় চলে আসছি এখানে আয়ু বিশাক চলে আসছে গাড়ি দেখা যেতেছে বিদায় কোনো বক্তাকে বসায় আমি আমার শোনাইতে রাজি না ওনাকে বসে রাখতে রাজি না বিদায় আমি কথা শেষ জায়গায় চলে আসছি কেন কেননা যে মুসলমানের ঘরে জন্ম দিল আর উন্নতি মহামতি হইল দিলের ভিতরে গাইখা আপনি যত উন্নত হন যত আপডেট হন যত স্মার্ট হন যত টাকার মালিক হন যত কিছুই হন দুই জিনিস যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এইখানেও সুপনা ওইখানেও সুপনা এইখানেও সুখ মিলবে না ওইখানেও সুখ মিলবে না আজকে আমরা দুইজনকে কাদায় ফেলছি দুইজনকে অঙ্গ কেও কাদাইছি অঙ্গর ইশত রাখি নাই আমরা রসুন এর আমরা রাখি না। দুজনকে কাদায় ফেলছি যদিও সভ্যতা আল্লাহর জন্য শোভনীয় না উচিত না আমরা আল্লাহকে নারাজ করে ফেলছি আল্লাহ রসুলকে নারাজ করে ফেলছি এই জন্য আসেন তবা করি তবা আজকে তবা করলে কাজে দিবে যদি উম্ম তবা করে লিউদি কাহুম বাদ আল্লাহ আমিলু আল্লাহ জীবন কোরআনের এই শব্দ বুঝায় এখন তবা করলে যদি তবা করা যদি ফিরতে পারি তো তো কাজে দেয় বিদায় আজকে তবা করি আর ফিরাসি আল্লাহ আল্লাহ রসুলকে নারাজ করার থেকে আল্লাহকে মানি আল্লাহ রসুলকে মানি দুটা কাজ করতে পারলেই মনে হয় আবার রহমতের বৃষ্টি আর দৃষ্টি

অল্প সময়ে রোহের খোলা দিয়ে